মাত্র তিরিশ টাকা এন্ট্রি ফি দিয়ে আপনিও চাইলে ঘুরে আসতে পারবেন ঢাকার খুব কাছে থেকে এই আপন ফ্লাওয়ার গার্ডেন থেকে। সম্পূর্ণ এই ফ্লাওয়ারে ঘেরা ফুল হাউসটি দেখতে হলে আমার ভিডিওর পাশে থাকুন, এতে করে ফুল একটা ডিটেলস ইনফরমেশন পাবেন। আর ভিডিও লাস্টে কিন্তু একটা অনেক বড় চমক আছে, সো চেষ্টা করবেন না টেনে ফুল ভিডিওটা দেখার জন্য। সো দেরি না করে let's jumping to the main video. মূলত এই আপন ফ্লাওয়ার গার্ডেনটি অবস্থিত নরসিংদীর নাগরিকান্দিতে। যারা নরসিংদী বাসী আছেন কিংবা এর আশেপাশের এলাকায় যারা থাকেন তারা খুব ইজিলি এই জায়গাটা চিনেন আর ইজিলি আসতে পারবেন। কিন্তু যারা ঢাকা থেকে আসতে চাচ্ছেন তারা গুলিস্তান থেকে একশো বিশ টাকা দিয়ে মেঘালয় বাস দিয়ে নরসিংদীর নতুন বাস স্ট্যান্ডে চলে আসবেন। ওইখান থেকে অটোতে করে জনপ্রতি দশ টাকা দিয়ে সরাসরি এখানে চলে আসতে পারবেন। তো আপনারা নিশ্চয়ই এতক্ষণে দেখেছেন যে আমরা কিন্তু ব্রিজ থেকে একদম সোজা একটা সিঁড়ি দিয়ে নিচে নেমে গেলাম। এরপরে পায়ে হেঁটে জাস্ট দুই মিনিট গেলে আপনার সামনেই পেয়ে যাবেন সানফ্লাওয়ার গার্ডেন প্লাস আপন গার্ডেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে আপন গার্ডেন দেখাবো আর নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে সানফ্লাওয়ার গার্ডেন। এবার আসি টিকিটের বিষয়। আপনারা যদি আপন গার্ডেনে যান তাহলে প্রবেশ মূল্য তিরিশ টাকা দিতে হবে, প্লাস সানফ্লাওয়ার গার্ডেন গেলেও প্রবেশ মূল্য তিরিশ টাকা দিতে হবে। কিন্তু এখানে আরেকটা প্যাকেজ সিস্টেম আছে, আপনারা যদি আপন প্লাস সানফ্লাওয়ার গার্ডেন দুটোটার মধ্যে যেতে চান তাহলে পঞ্চাশ টাকা টিকিট কাটলেই হয়ে যাবে। তো আমরাও পঞ্চাশ টাকা দিয়ে দুইটারই প্রবেশ মূল্যের টিকিট কেটে ফেলেছিলাম। আর আরেকটা কথা আপনাদেরকে মেনশন করে দিচ্ছি, এখান থেকে কিন্তু কোনো ধরনের ফুল ছেঁড়া যাবে না। আপনাকে ফুল ছিঁড়তে যদি কেউ দেখে ফেলে সেক্ষেত্রে কিন্তু আপনাকে জরিমানা করা হবে। এখানে এসে আপনি জাস্ট হচ্ছে সুন্দর সুন্দর পিকচার্স, ভিডিও এগুলোই তুলতে পারবেন। স্পেশালি এই জায়গাটা হচ্ছে আপুদের জন্য একদমই বেস্ট হবে। এছাড়াও যারা কাপলস আছেন তাদের জন্য কিন্তু বেস্ট একটা জায়গা। এছাড়াও ফ্রেন্ডস ফ্যামিলি নিয়ে আসলেও কিন্তু আপনি খুব ভালো একটা সময় কাটাতে পারবেন এখানে। আর সত্যি কথা বলতে গেলে ভিডিওর থেকে সবচেয়ে ভালো আপনি যদি এখানে সরাসরি এসে সবকিছু নিজের চোখে দেখেন, because realistic ব্যাপারটা better than pictures plus videos. That's the reason আপনি যদি এখানে সরাসরি আসেন তাহলে কিন্তু আপনি একটা সুন্দর মুহূর্ত এখানে কাটাতে পারবেন। আরেকটা কথা বলে দিই, অনেক আপুরাই আছেন আমার অনেক ভিডিওতে কমেন্ট করেন যে সেখানে কি ফটোগ্রাফার অ্যাভেলেবেল থাকে কিনা। না, এখানে কিন্তু ফটোগ্রাফার অ্যাভেলেবেল নেই, আপনাকে পার্সোনালি হায়ার করে নিয়ে আসতে হবে। ভিডিওতে আপনারা যে কয়জন ফটোগ্রাফার দেখছেন তারা কিন্তু সবাই ব্যক্তিগতভাবে ওনাদেরকে হায়ার করে নিয়ে এসেছিল। সো যারা এখানে পিকচার্স প্লাস হচ্ছে ভিডিও করতে চান তারা কিন্তু নিজেদের ফটোগ্রাফার নিয়ে আসতে পারেন। আর এখানে কিন্তু পাশেই ওদের নিজস্ব রেস্টুরেন্ট আছে, সো আপনারা চাইলে বিকেলের স্ন্যাক্স আইটেম গুলো এখান থেকে খেয়ে নিতে পারেন। সো আজকে ভিডিওটা এই জায়গায় শেষ করে দিচ্ছি, আর একটু পরে আসল চমক দেখাবো। কিন্তু এর আগে বলে নিচ্ছি, যারা হচ্ছে এখনো অনেক কিছু ক্লিয়ার হতে পারছে না তারা কিন্তু কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। কোনো কোয়েশ্চেন থাকলে আমি চেষ্টা করবো সেগুলো রিপ্লাই দেওয়ার জন্য। আর যারা ফার্স্ট টাইম আমার ভিডিওটা দেখছেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা হচ্ছে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজে একটা ফলো দিয়ে আমার সাথে থাকতে পারেন এই ধরনের নতুন নতুন মজার মজার ভিডিওগুলো দেখার জন্য। তো যাই হোক, এটাই ছিল আজকের ভিডিওর মেইন চমক। যারা যারা ওনাকে চিনতে পেরেছেন যে উনি কোন সেলিব্রিটি তারা কমেন্ট বক্সে তার নামটা মেনশন করে দিয়ে যাবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা এই জায়গায় শেষ করে দিচ্ছি। দেখা হবে নেক্সট এই সানফ্লাওয়ার গার্ডেনের ফুল ডিটেলস একটা ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।